একটু জানতে চাই যে নয় দফা প্রস্তুত করবার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন এস এম ফরহাদ সহ ডাকসু যিনি জিএস, ইনফ্যাক্ট নয় দফাকে বিভিন্ন মিডিয়া হাউসে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে রেজাউল করিম শাকিল যে ভূমিকা রেখেছে এবং নয় দফাকে যে হচ্ছে ইংরেজি অনুবাদ করে যে রায়হান যে ভূমিকা রেখেছে।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, ওইখানে এখানে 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 ছাত্র শিবিরের অনেক বড় ভূমিকা ছিল। এখানে ছাত্র শিবিরের অনেক বড় ভূমিকা ছিল। মানে নয় দফা নয় দফা কেন্দ্রিক ধরেন আমি যদি আমি একটু হলে পরে সম্পৃক্ত ছিলাম তো, তো ধরেন জুলাই গণঅভ্যুত্থানের সময় আপনার আসিফ মাহমুদ ছাত্রদলের সাথে যোগাযোগটা রাখতো, এরপরে হচ্ছে বাকের আবু বকর মজুমদার বামদের সাথে যোগাযোগ রাখতো, আব্দুল কাদের ছাত্র শিবিরের সাথে যোগাযোগ রাখতো।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম
এরকম আর কি হলো, মানে যতগুলো কর্মসূচি নেওয়া হয়েছে ওই সময় কিন্তু মানে ছাত্র সংগঠনগুলো প্রত্যেকের সাথে কনসাল্ট করে এই কর্মসূচিগুলো নেওয়া হয়েছে, মানে একদম প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে এই যে
কারণটা হচ্ছে মানে ধরেন ধরেন বাকের কাদের এরা তো ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতা, সবাই গণতান্ত্রিক ছাত্র শক্তি করতো আর কি।
হ্যাঁ, জি,
তো গণতান্ত্রিক ছাত্র শক্তি তো একা একা আন্দোলন করার মতো সক্ষমতা গণতান্ত্রিক ছাত্র শক্তির ছিল না।
ছিল না।
এখানে ছাত্র শিবিরের ভূমিকা আছে, অনেক অনেক বড় ভূমিকা আছে, ছাত্র দলের অনেক বড় ভূমিকা আছে।
হুম হুম
এরপরে হচ্ছে যদি আমি বলি যে হচ্ছে এন্টি মুজিববাদী বাম যে দলগুলো, তাদের অনেক বড় ভূমিকা আছে, ইসলামী সংগঠনগুলো অনেক ভূমিকা আছে।
হুম হুম
এখানে কারোর একার কৃতিত্বে, আমি যদি ইভেন নয় দফার কথা বলি, কারোর একার কৃতিত্ব না, এটা হচ্ছে সকলের সম্মিলিত ফলাফল।
হুম হুম। আচ্ছা, ডাকসু নির্বাচনের পরে এখন এই মুহূর্তে বাগছাসের যে লিডারশিপ কাদের, তারপরে হচ্ছে বাকের, ওদের কি ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা আছে, না ওদের পলিটিক্সটা ওখানে শেষ?
অবশ্যই না না অবশ্যই ঘুরে নেওয়ার সম্ভাবনা আছে। কেন মনে হচ্ছে?
মানে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে ওরা আসলে কি পরিকল্পনা নিয়েছে?
মানে রাজনীতিতে তো হচ্ছে আপনার শেষ বলে কোনো কথা নাই, রাজনীতি তো শেষ বলে কথা নাই।
আচ্ছা
এখনো চারটা ইলেকশন আছে, ইলেকশনগুলো করা হবে, এরপরে আমরা নিজেরা মানে তারা নিজেরা বসবে, বসার পর তারা সিদ্ধান্ত নেবে তাদের ঘুরে দাঁড়ানোর জন্য আসলে কী করা উচিত, কোন স্ট্র্যাটেজি নেওয়া উচিত।
আচ্ছা। হুম
আমরা প্রত্যাশা থাকবে সেটা হচ্ছে মানে ইলেকশনগুলো যেন নিয়মিত হয়।
হুম হুম হুম। অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এখনো চারটা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের কথা আপনি বলছেন, সেই জায়গাগুলোতে কি বাগছাসের মানে সেখানে নির্বাচন করার, প্রতিদ্বন্দ্বিতা করার সক্ষমতা অলরেডি আছে এবং তারা কমিটি দিচ্ছে, এরকম কিছু?
হ্যাঁ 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 না, আমাদের তো হচ্ছে অলরেডি রাকসু এবং চাকসুতে আমাদের প্যানেল ঘোষণা দেওয়া হয়ে হয়ে গেছে, এখন হচ্ছে বাকিগুলো তো দেওয়া হবে। এখন এই দুইটা তো সামনে তফসিল দিয়ে দিচ্ছে আর কি, এখন তো প্যানেল দেওয়া হয়েছে।
সেখানে আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা প্রত্যাশা করছি আমরা পূর্ণ প্যানেলে জিতবো। আপনার আব্দুল কাদের এর আগে ধরেন দুইবার জেল খাটছে, সেই ক্যাম্পাসে এসছে।
হুম
আব্দুল কাদেরের যে রাজনৈতিক মানে রাজনীতি যখন শুরু করে তখনই থেকে আমার সাথে পরিচয়। ও হচ্ছে জেল খাটছে, দুইবার জেল খাটছে, মামলা করছে, খুবই আপনার বলা যায় যে রুরাল একটা ফ্যামিলি থেকে আসছে, কিন্তু ওর একটা মেরুদণ্ড ছিল।
যে হচ্ছে হাসিনারে ফেলাই দিব ভাই,
আচ্ছা।
এই যে ব্যাপারটা ছিল।
হুম।
এরপরে আপনার সে আসলে সময়ের নায়ক, এবং সেই রিস্কটা যে মানে ওই সময় আপনার নয় দফা ঘোষণা করা কিংবা সমন্বয়ক হওয়া, যেমন প্রথম দিকে সমন্বয়ক বানানোর জন্য মানে মাইকিং করে কাউকে কাউকে পাওয়া যায় নাই, এটা তো এটা তো রিয়েলিটি।
ওকে। হুম। আচ্ছা। হুম।
সেই সময় তো মানে ছাত্রলীগের হামলার একটা বলা যায় অনিবার্য বাস্তবতা সামনে ছিল।
অনিবার্য বাস্তবতা সামনে ছিল।
তো ওই সময়গুলোতে হচ্ছে আব্দুল কাদের আসলে আগাই গেছে।
আচ্ছা।
এখন যখন তাকে মানে অনেকভাবে কটূক্তি করা হয়েছে, তার চেহারা নিয়ে কথা বলা হয়েছে, তার পরিবার নিয়ে কথা বলা হয়েছে, ইভেন মানে তার লাস্ট যেটা ঘটছে তার ফ্যামিলি মানে ফ্যামিলিকে তার আম্মাকে যে হচ্ছে কিছু মানুষ যে তোমার ছেলে তো নাস্তিক মুরতাদ হয়ে গেছে, এরকম কথাগুলো বলা হয়েছে।
হুম। আচ্ছা।
তখন ওর ব্যাপারটা হচ্ছে ওর মানে ওর ওর জন্য অনেক বেশি ট্রমাটাইজ করছে ওকে।
ওকে।
এই এই জন্য আর কি বলা যায় যে
না, এটা আসলে আ এটা নিঃসন্দেহে আ আমরা আমরাও এখান থেকে প্রত্যাখ্যান করি এবং আ বলা যায় আমরা ঘৃণা ভরেই প্রত্যাখ্যান করি যে আসলে একজন মানুষকে আ তার চেহারা নিয়ে হচ্ছে বা তার ফ্যামিলি নিয়ে আ যদি আ কটাক্ষ করা হয় বা
মানে আপনি যদি মানে ফেসবুকে গ্যাঞ্জাম করা কিংবা স্টেক নিয়ে গ্যাঞ্জাম করা এগুলো যদি বাদ দেন, তাহলে পরে কিন্তু মানে আব্দুল কাদেরের অন্য কোনো আপনি দোষ খুঁজে পাবেন না।
হুম। আচ্ছা, আচ্ছা।
সে কোনো মানে তার লাইফ স্টাইলে যে পরিবর্তন হয়েছে ব্যাপারটা এরকমও না, সে আগে যেরকম ছিল সেরকমই আছে, সে আগের মতোই দেয় খায় দায় ঘুরে ফিরে পড়ালেখা করে, আর হচ্ছে মানুষের সাথে মানে ফেসবুক চালায়।
হুম, হুম। হুম। আচ্ছা। আচ্ছা, আপনা আপনারা নয় নয় দফার ঘোষণার কথা বললেন যে, যে নয় দফার ঘোষণা আব্দুল কাদের দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি।